হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আমার ভাইদেরকে রাখি পরাবো। তো এদিকে রাখির থালা নিয়ে বসে পড়েছি, আর ভাইও বসে পড়েছে রাখি পরার জন্যে। তারপর বাইরে গিয়ে হঠাৎ দেখি অনেক জোরে বৃষ্টি পড়ছে। তো এতক্ষণ কিন্তু বৃষ্টি হচ্ছিল না, যেই আমি ভাইদেরকে রাখি পরাতে যাচ্ছি সেই দেখছি এরকম অঝোরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তো বৃষ্টি পড়লে তো আর মানে রাখি পরা বন্ধ হবে না, তো বৃষ্টি পড়ুক। তো আমি চলে যাবো এখন রাখি পরাতে, কেননা লাইনও নেই, ঠিক আছে। তো আর কি করব কিছু খুঁজে পাচ্ছিলাম না, ভিডিও টিডিও তো কিছু হবে না, তবুও সেভাবে জানালা দরজা সব খুলে ম্যানেজ করে সেভাবে ভিডিও করছিলাম। বাড়িতে একদমই লাইন নেই, ঠিক আছে। তো এদিকে আমি বসে পড়েছি ভাইদেরকে রাখি পরাবো বলে। প্রথমে আমি আমার বড় ভাইকে দিয়ে শুরু করছি, তারপর ছোট ভাইকে পরাবো। তো এদিকে আমি বসে পড়েছি, তো তারপর ওকে করে নেব আশীর্বাদ। তো ওকে অনেক সুন্দর করে আশীর্বাদ করছিলাম, বলছিলাম তুই অনেক বড় হ, ভালো মনের মানুষ হ, বুদ্ধিজীবী মানুষ হ, আর অনেক কিছু বলছিলাম। তো এদের ভাইয়ের সঙ্গে আমি অনেক ইয়ার্কি করি, তো এগুলোই বলছিলাম। তারপর ওর পছন্দ মতো একটা রাখি পরিয়ে দিলাম। তো পরিয়ে দেওয়ার পর তারপরে ওকে খাওয়াবো মিষ্টি। তো ওকে মিষ্টি খাওয়াবো। আর ওকে আমি বলছিলাম আমার গিফট কোথায়? ও বলছে তুই তো দিদি হোস, তো তোর জন্য কোনো গিফটই আনিনি। আমি বলছি সেটা বলে তো হবে না, গিফট তো লাগবেই। তো এরকমই আর কি করছিলাম। আর ওরা হচ্ছে গিফট আনে না, বলছে আমরা যখন ইনকাম করা শিখবো তখন অবশ্যই গিফট দেবো। তো আমি বলছি কেন এখন ইনকাম করা না করলে কি গিফট দেওয়া যায় না? তো ওরা বলছিল না দেওয়া যায় না, আরও অনেক রকম কথা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে ভাইও এদিকে আমাকে রাখি পরাবে, তো আমার পছন্দ মতো রাখি আমাকে পরাচ্ছিল। তো আমি ঠিক করে নিচ্ছিলাম, রাখিটা ভুল করে পরাচ্ছিল। তো এত বড় হয়েছে তাও রাখি পরাতে জানে না। তো যাই হোক, এদিকে আমাকে রাখি পরাচ্ছিল, তারপর আমাকে মিষ্টি খাওয়াবে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো বা অনেকে চিন্তিত আছো যে আমি ভাইদেরকে রাখি পরিয়ে হঠাৎ কোথায় গেলাম। তো তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো এত ধৈর্যহীন হলে হবে না, একটু ধৈর্য ধরে থাকো, লাস্টের দিকে দেখতে পাবে আমি কোথায় গেছিলাম। তো যাই হোক, তারপর এদিকে বসে পড়েছি আবার ছোটো ভাইকে রাখি পরাবো বলে। তো সেই রকমভাবেই আমি ওকে আশীর্বাদ করে নিচ্ছিলাম, ভালোভাবে বলছিলাম তুই বড় হ, বুদ্ধিজীবী হ, সেগুলোই বলছিলাম। তারপর ও আমাকে দেখিয়ে দিল এই গ্রিন কালার রাখিটা পরবে। তো ওকে আমি ওর ড্রেসের সঙ্গে ম্যাচ করে একদম চুজ করেছে ও, ঠিক আছে। তো এটাই ওকে পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পরে এদিকে ওকে আমি এখন মিষ্টি খাওয়াবো। আর এর এখন কিন্তু ভাই ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, তো এই পাশ থেকে কিন্তু একটু আলো মানে ক্লিন আসছিলো, কিন্তু ভাইয়ের বেলায় কিন্তু অন্ধকার আসছিলো, কেননা লাইন নেই। তো আর কি করব। তো এদিকে ভাইও আমাকে সুন্দর করে একটা সুন্দর দেখে রাখি পরিয়ে দিচ্ছিল। আর এইগুলো যতগুলো রাখি আছে এগুলো কিন্তু সব আমার পছন্দের রাখি। তো আমি এগুলো একটু তাড়াতাড়ি করছিলাম, ঠিক আছে, রিচুয়ালসগুলো, কেননা আমাকে আরেক জায়গায় যেতে হবে, তো আমার তাড়া আছে আজকে একটু। তো এদিকে আমি ভালো করে ওকে বললাম যে ভালো করে রাখিটা পরা। তো এদিকে ও আমাকে ভালো করে পরিয়ে দেওয়ার পর তারপর ও এখন আমাকে খাওয়াবে মিষ্টি। তো আমি মিষ্টিটা আমিই কেটে দিলাম, কেননা ও বসেই আছে হ্যাবলার মতো, আমাকে মিষ্টি খাওয়াচ্ছে না। তো তারপরে এদিকে পা এগিয়ে দিলাম, আমি বললাম আমাকে প্রণাম কর। তো এদিকে প্রণাম টনাম করে দেখি এরা চুরি করে মিষ্টি খাচ্ছে।
তো তারপর এদেরকে আমি হাত বাড়িয়ে দিয়ে বলছি আমার গিফট কোথায়? তো আমার ভাই দেখতে পাবে রিয়াকশানটা একবার দেখো, বলবে নেই, হাত নাড়িয়ে বলবে নেই, দেখতে পেলে। তো কি আর করব। তো যাই হোক, তারপর আমি চলে গেছিলাম আমাদের বাজারে। তো এখানে কে কে ছিল বলে দিচ্ছি। প্রথমে ছিল মৌমিতা, তারপর নূপুর, তারপর আমি, তারপর লাবণী। আমরা টোটালি চারজন ছিলাম। আর এখানে এত কেন ভিড় ছিল? এখানে আজকে ছিল মিছিল। তো ডক্টর মৌমিতা দেবনাথ যে মারা গেছেন এরকম নৃশংসভাবে, সেই জন্যেই আমরা এই প্রতিবাদে নেমেছি। তো অপরাধীদের মানে শাস্তি যেন ঠিকমতো হয়, তো তার জন্যই এখনও অপরাধীদের ঠিকমতো ধরা হয়নি। তো যাই হোক, এটার জন্য সব জায়গাতেই জানি মিছিল হচ্ছে। তো আমাদের এদিকেও আজকে ছিল রাখি পূর্ণিমার দিন, তো এর জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো তোমরা শোনো।
We want justice! We want justice! We want justice!
এদিকে কিন্তু আমরা সবাই মোমবাতি আর পতাকা না বোর্ড হাতে নিয়ে we want justice বলতে বলতে এগিয়ে যাচ্ছিলাম। তো আমাদেরকে কিছুটা আমাদের এদিককার এলাকাতেই ঘুরিয়ে আমাদের এক জায়গায় জড়ো করেছিল। তো তোমরা এটা ব্লকের শেষের দিকে দেখতে পাবে। তো এদিকে তো আমরা খুব সুন্দরভাবে আন্দোলন করছিলাম। তো আমরা সবাই বলছিলাম we want justice, we want justice. তো এদিকে সবাই কিন্তু বলছিল, কেউ চুপ করেছিল না।
We want justice! We want justice! চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
আমরা কিন্তু মৌমিতার দির খুনের পেছনে যারা আছে তাদের কিন্তু আমরা শাস্তি চাই, একদম মন প্রাণ থেকে বলছি, সত্যি বলছি, শাস্তি চাই। কেননা এটা মানা যাচ্ছে না, এবার এরকম নৃশংসভাবে খুন, মানে ভাবতে পারছি না, জাস্ট ভাবতে পারছি না।
We want justice! We want justice! We want justice! We want justice! এই রাখিতে উঠলো ঝড়, এই রাখিতে উঠলো ঝড়, এই রাখিতে উঠলো ঝড়। দর্শক মুক্ত সমাজ চাই।
Justice! We want justice! We want justice! Justice for RG Kar!
তো এদিকে কিন্তু আমি মাইকেতেও বললাম we want justice. তো অনেকেই বলছিল, নূপুর, আমি, মৌমিতা সবাই মিলে এদিকে বলছিলাম। আর কিন্তু আমাদের কিন্তু কিছুটা কিছুটা করে অনেকটা জায়গায় ঘুরাচ্ছিল। তো আমরা প্রত্যেকটা জায়গাতেই যাচ্ছিলাম। তো আমি একটা কথাই বলবো, একটা মেয়ের ওপর এরকমভাবে মানে অত্যাচার করে তাকে খুন করেছে, তো যারা এই খুনের পেছনে দায়ী, ঠিক আছে, মিনিমাম তো অনেকজনই দায়ী, 20, আমার মতে 20 থেকে 22 জন। তো আমি চাই তাদের একজনও যেন ছাড়া না পায় বা শাস্তি যেন তাদের হয়, ঠিক আছে। তো এদিকে আমাদের মণ্ডলঘাট বাজারটা টোটাল ঘোরাচ্ছিল, ঠিক আছে। তারপর আমাদের একটা জায়গাতে এনে দাঁড় করিয়ে কিছু মানে বক্তৃতা দিচ্ছিল, তো সেটাই আমরা শুনছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আশা করি তোমাদের প্রত্যেকের এলাকাতেই এই মিছিলটা হচ্ছে। তো একটা কথাই বলবো, কমেন্টে সবাই লিখে যাবেন we want justice, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এদিকে কিন্তু মৌমিতাদির আত্মার শান্তি কামনার জন্য সবাই মোমবাতিগুলো এখানে ধরিয়ে দিয়ে চলে যাচ্ছিল। তো আমিও ধরাবো, তো যাই হোক আমিও চলে গেছিলাম এখানে ধরানোর জন্য। তো একটা কথাই বলবো, মৌমিতাদি তুমি যেখানেই থাকো না কেন তুমি ভালো থেকো, তোমার আত্মা যেন শান্তি পায়, এটাই আমি কামনা করি। তো অনেক রাত হয়ে গেছিলো, এখন আর ব্লগটা সেরকম বাড়িয়ে করিনি। তো আমরা এখন চলে যাব বাড়ি। তো লাস্ট ইন্ট্রোটা কিন্তু আমার দেওয়ার কথা ছিল, কিন্তু দিয়েছিল মৌমিতা, তো তোমরা শোনো একটু।
তো গাইস, আমরা এখন মানে ওই যে আসছিলাম আরজিকরের বিচার চাইতে, তো এখন তো এগুলো শোনা যাবে না। তো আরজিকরের বিচারের জন্য আমরা আন্দোলন করতে এসেছিলাম, তো আন্দোলন শেষ হয়েছে, এখন আমরা বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাবো। তো বিচার টিচার কমপ্লিট, তো ঠিক আছে, Good night all.
সবাই গুড নাইট বল।
তো তোমরাও এরকম ভাবে বিচার চাই আমাদের মতো। আমরা খুব দুঃখিত যে মেয়েটার এরকম হয়েছে, তো তোমরাও এইভাবে আমাদের পাশে থেকো।
তো আমরা এখন চলে যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল, আর বেশি বাড়াবো না। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবে we want justice. তো আজকের মতো এতটুকু ভিডিও, তো টাটা, সবাই ভালো থেকো।